আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আগের ভিডিওতে তোমাদের ছয়চল্লিশ পৃষ্ঠার কাজের সমাধানগুলো করে বুঝিয়ে দিয়েছিলাম। আজকের ভিডিওতে আমরা উদাহরণ পাঁচ সরল এই অঙ্কটি বোঝার চেষ্টা করব। তো লক্ষ্য করো, এখানে রয়েছে five x plus seven y plus three z, বাইরে হোল স্কোয়ার রয়েছে plus two seven x minus seven y minus three z, তারপর ব্র্যাকেটের ভিতরে রয়েছে five x plus seven y plus three z plus seven x minus seven y minus three z বাইরে হোল স্কোয়ার। একটা জিনিস লক্ষ্য করো, এটাকে প্রথম যে অংশটা রাশিটা রয়েছে এটাকে আমরা এ ধরতে পারি, এতটুকু এ ধরতে পারি এবং এটাকে আমরা বি ধরতে পারি। এটাকে যদি আমরা এ এবং বি ধরি তাহলে আমরা সূত্র অনুযায়ী সাজালে হয় a square plus two into b into a plus b square. আবার এটাকে সাজিয়ে লিখলে আমরা পাবো a square plus two a b plus b square. যেহেতু উভয় পক্ষে প্লাস, তাই সূত্রটা প্লাসের হবে, তাহলে আমরা a plus b whole square এটা লিখতে পারি। এবার আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের অনুযায়ী আমরা এ এর মান বসিয়ে দিলাম এবং বির মান বসিয়ে দিলাম। বসিয়ে দিলে আমরা এ এবং বি এই মানগুলো সাজিয়ে লেখার পর এখান থেকে আমরা কাটাকাটি করলাম, সেভেন ওয়াই মাইনাস এবং সেভেন ওয়াই প্লাস বাদ গেল এবং থ্রি জেড মাইনাস এবং থ্রি জেড প্লাস রইল কি সেভেন এক্স এবং এই দিক দিয়ে রয়েছে ফাইভ এক্স, দুইটা যোগ করলে হবে টুয়েলভ এক্স স্কোয়ার। স্কোয়ার যেহেতু আছে তো বাইরে স্কোয়ার যেহেতু এখানে আছে তো স্কোয়ার থাকলে দুইটা টুয়েলভ হবে এবং দুইটা এক্স স্কোয়ার হবে, দুইটা টুয়েলভ হবে ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর এবং এক্স এর উপরে স্কোয়ার থাকলে এক্স স্কোয়ার হবে। তো এটার সমাধান আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা উদাহরণ ছয় দেখব। উদাহরণ ছয় রয়েছে x minus y equal two এবং x y equal twenty four হলে এক্স প্লাস ওয়াই এর মান কত। তো আমরা এই যে এক্স প্লাস ওয়াই যে আছে এটাকে আমরা বর্গ করব। এটাকে যদি আমরা বর্গ করি তাহলে মাইনাসের সূত্র ফোর এ ফোর এ বির সূত্র পাবো। তো এক্স মাইনাস ওয়াই বাইরে whole square plus four y, তো এক্স মাইনাস ওয়াই এর মান বসানো হয়েছে টু, টুর উপরে স্কোয়ার প্লাস সূত্রের ফোর এবং এক্স ওয়াই এর মান দেওয়া আছে টোয়েন্টি ফোর, তো তাই বসানো হলো। ফোরের সাথে টোয়েন্টি ফোর গুণ করলে হবে নাইনটি সিক্স এবং টুর উপরে স্কোয়ার আছে তাই ফোর হবে, ছিয়ানব্বই মানে নাইনটি সিক্স প্লাস ফোর যোগ করলে হবে one hundred. X plus y equal plus minus root over one hundred, one হান্ড্রেডকে root করলে হবে, যেহেতু এক্স প্লাস ওয়াই এর উপরে স্কোয়ার ছিল, এই যে স্কোয়ার ছিল তো এই স্কোয়ারের জন্য রুট এসেছে, রুট করলে হবে টেন। আশা করি ছয় নম্বর উদাহরণ বুঝতে পেরেছ। উদাহরণ সাত দেখো, যদি a to the power four plus a square b square plus b to the power four সমান থ্রি এবং a square plus a b plus b square equal three হয় তবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? তো সমাধান আমরা প্রথম অংশটাকে সমাধান করব।
A to the power four plus A square plus A square B square plus B to the power four, এটাকে আমরা ভাঙিয়ে লিখব। ভাঙিয়ে লিখতে গেলে দেখো প্রথম অংশটাকে আমরা ভাঙিয়ে লিখতে পারি এ স্কোয়ার বাইরে হোল স্কোয়ার প্লাস, এখানে যেহেতু সূত্রের অনুযায়ী আমরা সাজাতে পারি two A square B square plus B square বাইরে হোল স্কোয়ার, এটাকে ভাঙাইলাম। এবং যেহেতু আমরা এখানে দুইটা ধরছি, তো দুইটা ধরার জন্য আবার একটা মাইনাস করে দেব, উৎপাদকের বিশ্লেষণের মতো। একটা যদি মাইনাস করে দেই আমাদের লাভও হবে না ক্ষতিও হবে না, ঠিক আগেরটাই পুনরায় হয়ে যাবে। তো এটাকে আমরা সূত্র অনুযায়ী সাজাতে পারি। তো সূত্র অনুযায়ী সাজাতে পারলে আমরা A square plus B square বাইরে whole square minus A B square, মানে এই অংশটা দুইটা, এই অংশটাও দুইটা এবং এই অংশটাও দুইটা রয়েছে। তো আমরা একটা করে সাজিয়ে নিলাম। তো সাজানোর পর A square plus B square বাইরে হোল স্কোয়ার, এখানে দুইটা রয়েছে এবং এখানেও দুইটা রয়েছে। তো আমরা A plus B A minus B এই সূত্র অনুযায়ী এটা লিখতে পারি। তো সেই অনুযায়ী আমরা একটা প্লাস দিয়ে লিখলাম এবং একটা মাইনাস দিয়ে লিখলাম। এবার আমরা এটাকে সাজিয়ে লিখলাম A square plus A B plus B square, আবার A square minus A B plus B square. সুতরাং যেহেতু এটার মান ছিল থ্রি, তো এটার মান অনুযায়ী এটা থ্রি বসানো হয়েছিল। এখানে বা দিয়ে এই লাইনটা নিচে এই দিক দিয়ে আসতে থাকবে, আসার পর এখানে মানটা বসিয়ে দিলেই হবে থ্রি ইকুয়াল, এটার মান থ্রি ছিল, যে থ্রি, এই থ্রিটা এখানে বসানো হয়েছে এবং এটার মান দেওয়া নেই, তো এটাকে আমরা এ পাশে নিয়ে আসবো। নিয়ে আসলে এখানে থ্রি ছিল গুণ অবস্থায়, তো এ পাশে আসলে ভাগ অবস্থায় হয়ে যাবে। তো থ্রিকে থ্রি দ্বারা ভাগ করলে ওয়ান পাবো। আশা করি অতটুকু তোমরা বুঝতে পেরেছো। এবার লক্ষ্য করো এখানে A square plus A B plus B square equal three এবং A square minus A B plus B square সমান ওয়ান, এই ওয়ান আমরা এখান থেকে পেয়েছি। তো এবার যোগ করে পাই, আমরা এই দুটাকে যোগ করলাম, যোগ করলে আমরা টু ইন্টু আর কি A square plus B square এটা পাবো ইকুয়াল ফোর পাবো। থ্রি আর ওয়ান যদি যোগ করি মানে ফোর পাবো। এবার আমরা এইটাকে এ পাশে রাখলাম এবং টু ছিল গুণ অবস্থায়, এ পাশে আইসা ভাগ অবস্থায় ফোর এর সাথে কাটাকাটি হয়ে টু থাকবে। তো সুতরাং A square plus B square সমান টু। আশা করি সাত নম্বর উদাহরণটাও তোমরা বুঝতে পেরেছ। এবার উদাহরণ আট, উদাহরণ আটে রয়েছে প্রমাণ করো যে A plus B to the power four minus B minus A minus B to the power four equal eight A B square plus B square. তো প্রথমে আমরা এই দুটি অংশ বাম পক্ষ প্রমাণ করব। বাম পক্ষকে আমরা এটা ভাঙিয়ে লিখলে আমরা এভাবে লিখতে পারি A plus B whole square second bracket বাইরে whole square minus second bracket A minus B whole square second bracket whole square. এবার এখানেও দুইটা, এখানেও দুইটা, আমরা এটাকে একবার প্লাস দিয়ে লিখবো আর ওইটাকে একবার মাইনাস দিয়ে লিখবো, মানে A plus B A minus B. এবার আমরা উভয় পক্ষ থেকে এতটুকুর জন্য আমরা সূত্র পেয়ে যাই two A square plus B square. তো আমরা সামনের পাতায় আমরা এই সূত্রটা পেয়েছিলাম, তো তোমাদের দেখিয়ে দিই।
তো দেখো, লক্ষ্য করো, এই যে আমরা এই সূত্রটার জন্য এই সূত্রটা পেয়েছিলাম প্লাস দিয়ে, তো এটা এখানে বসানো হয়েছে। এবার আর ফোর এর জন্য এই সূত্রটা প্রয়োগ করা হয়েছে। তো তোমরা এই দুইটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করে এন এর মানটা বুঝে নিতে পারবে। তো এরপরে এটার জন্য চারের সাথে মানে টু গুণ করা হয়েছে, মানে এটা হচ্ছে ফোর এ বির মান সূত্র, আর এটা হচ্ছে two into square plus B স্কোয়ারের সূত্র। তো এই দুইটা ফোর এর সাথে টু গুণ করলে এইট এ বি এবং স্কোয়ার প্লাস বি স্কোয়ার হয়ে গেছিল, তাই লেখা হয়েছে। সুতরাং এই উপরে A plus B to the power four minus B minus B to the power four এটা লেখা হয়েছে, সমান দিয়ে eight A B square plus B square প্রমাণ করা হয়েছে। আশা করি এটা সমাধান তোমরা বুঝতে পেরেছ। তো এরপরে উদাহরণ রয়েছে নয়। উদাহরণ নয়ে A plus B plus C equal fifteen এবং A square plus B square plus C square eighty three হলে A B plus B C plus A C এর মান কত? প্রথম পদ্ধতি পদ্ধতিতে আমরা two A B plus B C plus A C লিখে আমরা A plus B plus C বাইরে whole square minus A square plus B square plus C square লিখতে পারি। A plus B plus C বাইরে whole square, A plus B plus C এর মান দেওয়া আছে ফিফটিন, বাইরে হোল স্কোয়ার দিয়ে দিলাম, minus A square plus B square plus C square এটার মান দেওয়া আছে এইটি থ্রি, তো এইটি থ্রি বসানো হয়েছে। ফিফটিনকে আমরা যদি ডাবলভাবে দুইবার গুণ করি তাহলে টু হান্ড্রেড টোয়েন্টি ফাইভ পাবো, minus eighty three equal twenty two hundred twenty five থেকে এইটি থ্রি যদি আমরা মাইনাস করি তাহলে ওয়ান হান্ড্রেড ফোরটি টু পাবো। এবার আমরা two into A B plus B C plus A C, এটা এখান থেকে আমরা টু যেহেতু গুণ অবস্থায় ছিল এ পাশে আমরা নিয়ে আসলে ভাগ অবস্থায় হয়ে যাবে। তো ওয়ান হান্ড্রেড ফোরটি টুকে টু দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে সেভেন্টি ওয়ান পাবো। আমরা এছাড়াও এই অঙ্কের বিকল্প আরেকটি নিয়ম ব্যবহার করতে পারি। তো বিকল্প পদ্ধতিতে আমরা আমরা এই সূত্রটির ডাক অনুযায়ী লিখে নেব, A plus B plus C, এটাকে আমরা সূত্র করতে পারি। তো সূত্র করলে বাইরে স্কোয়ার দিলে আমরা এই সূত্র অনুযায়ী A square plus B square plus C square plus two into A B plus B C plus C এটা লিখতে পারি। তো যেহেতু A plus B plus C এর মান দেওয়া আছে ফিফটিন, তো ফিফটিন লেখা হয়েছে এবং বাইরে স্কোয়ার তাই স্কোয়ার বসানো হয়েছে, equal A square plus B square plus C square এটার মান দেওয়া আছে eighty three plus two into A B plus B C plus A C এর কোনো মান দেওয়া নেই তাই এটাই লেখা হয়েছে। এবার ফিফটিনকে যদি আমরা ডাবল গুণ করি মানে দুইবার গুণ করি তাহলে টু হান্ড্রেড টোয়েন্টি টু পাবো, ইকুয়াল এইটি থ্রি এই পাশে প্লাস অবস্থায় ছিল তো এখানে মাইনাস দিয়ে এইটি থ্রি বাদ দেওয়া হলো, সমান Two into A B plus B C plus A C এটাই লেখা হলো। এরপর twenty two hundred twenty five থেকে এইটি থ্রি যদি মাইনাস করা হয় তাহলে ওয়ান হান্ড্রেড ফোরটি টু পাওয়া যাবে। তো এটা এ পাশে নিয়ে আসলাম, এরপরে এ পাশের অংশটা এ পাশে নিয়ে আসলাম, two into A B plus B C plus A C. এবার টু যেহেতু গুণ অবস্থায় ছিল তাই এটাকে এ পাশে নিয়ে আসলে আমরা ভাগ করতে পারি। ওয়ান হান্ড্রেড ফোরটি টুকে টু দ্বারা কাটাকাটি করলে সেভেন্টি ওয়ান পাবো। তো আশা করি তোমরা এটার সমাধানটাও বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওতে আমরা দশ নম্বর উদাহরণ থেকে আলোচনা করব। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।